স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
গতকাল থেকে গুঞ্জন শুনতেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি পদত্যাগ করবে।
আচ্ছা, পদত্যাগ করলে তার এখানে বসতাম না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে অবস্থান করছে। বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতা, রাজনৈতিক অস্থিরতা ও আইন শৃঙ্খলার দুর্বলতা মিলিয়ে রাজনৈতিক নেতাদের নিরাপত্তা ও আস্থায় ফাটল ধরেছে। এমন অবস্থায় নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সরকারের উপদেষ্টা পরিষদে ও পুলিশের উচ্চ পদে বড় ধরনের রদবদলের প্রস্তুতি নেওয়া হয়েছে। মানবজমিনের এক প্রতিবেদন থেকে জানা যায়, আজই এই পরিবর্তন আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে। সূত্রের খবর অনুযায়ী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে পরিবর্তন আনা হতে পারে। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর স্থলে দায়িত্ব পালনের জন্য নিয়োগ দেওয়া হতে পারে বর্তমান নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে।